ভাইসা, ও দেখলানি বেঙ্গালুরুর মেয়ে, ও দেখলানি দিল্লির মেয়ে, চিনছো তো?
হ্যাঁ। হয় হয়। হয় হয়। হয়, চিনি আর তো।
দে হরিয়া বারে।
এনে বাবা দি যাও না, এবার কেন?
তর্ক করস কেনে?
তুমি দেখছো না আমার মারিয়ে গেছে গা?
দেখছি মাটিত না, এগো মানুষ গরম, মানুষ গরম আলু আশা করি।
হ্যাঁ, আমি আফারে কইয়া দিম ভাই,
কিতা করতাম খো, তোমারে খো, কিতা করতাম?
তুমি মারোকা যাবো ঘুরে।
মারতাম নি আমি?
হ্যাঁ,
মারতাম মারা মারা যাই, বুদ্ধি লাগাইছেন। আচ্ছা, আমি যাই, দেখি কিতা করা যায়।
আমি আজ আফারে কইয়া দিম, তুমি অত ডরকুক, অত ডরকুক তুমি।
না খোয়া লাগতো না। আচ্ছা, আমি যাইমু, আমি যাইমু, কোনো তা খুবাত। ও আশা করি চাচা, শুনি যাও, শুনি যাও।
কিতা হইছে?
আমি তো তোমারে মারতে পারতাম না, বুঝছো না নি? তখন আমার হালাই গিয়ে কইছে তার বোন দিয়ে গিয়া কই দিব, কইলে তো সরম ধরায় না যে আমি তো তোমারে মারা লাগে, এখন আমি তো তোমার মারবার মতো শক্তিও নাই।
তো আমি কিতা করতাম?
এক কাম করি, চিল্লাই আপনি এখন তো 1000 দিলাম আমি, 1000 বিনিময়ে আমি গুছাই গুটিলাই
এ 1000 নি
সরম বাঁচাও আমার।
তো দেও 10 গুপ থেকে এক বলন মাইলা চিত্রাইলি মাছ আড়িয়া।
1000 আছে, আমি দিলে। ও দেখ রে, মারি আর
আর এগুলো বলন না, আর একটাও না।
যাই আমি।
এতিয়া মাইল নি না ডাইয়া পিটি তাটিল, এটা তো টেকা দি মারছে কমাস তো তোলা জুড়ে করে মারতো আসলো। তা বুধবাইয়া যে ডাইয়া আটিছুন ফিটি দি মাঝে।
দেখছো তুই গিয়া গর্দনা নুয়াইয়া দিছি আমি, পালা দিছে দিছি,
হ্যাঁ, ও হবে তো বুঝলাম তুমি সাহস হলা বুঝলাম।
গর্দনা নুয়াই নুয়াই যান
হয়
ঘুরিয়ে।
তার কাম দিছো।
ঠিক আছে, তোরা খাই আর কই
এ আমার এক ঘুম মারছে, তুমি তার 10 ঘুম মারছো।
দিচ্ছ তো।
হ্যাঁ, আমি গিয়া আফারে কইয়া, আফারে কইয়া।
এই তোর বোন যা কইস লাগিয়া।
ও হরো না বা,
আপনি হলো
আচ্ছা না বা, ও
বাইরে।
এদিকে বাইসাবে মারছেন বা, তুমিও গিয়া কইবো দেও না, যাও।
হ্যাঁ।
ধর খাইতে নি একদিন।
ওই কিতা মাতস রে?
সেদিন আমি তো কিলে মাসলা সেদিন কু।
খালে কিতা মাতস? ওদিন কো কিলা মারছে জানতিনি?
হ্যাঁ,
টেকা 1000 দিছে, 10 গু মারবে মারছে।
আমি 500 দিবি, আমার কাছে নাই বেশ, তাই দিয়ে আমার কাছে লাগছে। আমি 500 দিব।
টেকা নি দে।
500।
5 গুণ থেকে বলন মারবে আষাঢ়ি লিমু দরিয়া। হইছে হইছে, আরেক গু বলন না।
আর একটু বলান দিদি না
না না, আষাঢ়ি লিমু দরিয়া যা।
মাঝি।
ওই বা আমি তোমার কইয়া দিস না এগুলো মারতাই, এগুলো এলাকার দা উমানি বুঝছো, এগুলো খালি মারতাই।
ও ঠিক আছে, হ্যাঁ ও ঠিক আছে, তুমি এমনি বান্ধা আইছে বেকার এমনি।
হ্যাঁ চলো যাই গিয়া।
চলো।
ওই দিন আসার আলী, হ্যাঁ, ইয়ে আমার মোর ঘরের বাইরে ছাতি ডাঙ্গানি তোলাম এক সময় ছাতি লাগি গেছিল, ওটা শুনলো আর এগুলো মারছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগিয়ে কইছে তুমি যদি মারো না তুমি আমার আর বাই বাই রাখিও না, দুবাই রাখিও না।
হ্যাঁ,
কিন্তু তো আসার আলী রে মারা লাগবো, ও কিরা করে মারা যাবো বা এগুলি বা।
ভালো লাগবে না। তুমি মারতা, এই বেটা তো শক্তিশালী মানুষ, সেটা তো সেটা মারতে পারতো না।
হ্যাঁ
এগুলো একটা কাবু করে তুমি মারা লাগবো।
কিতা খাবো করতাম একটা বুদ্ধি রে।
তুমি তেমন কিতা তো একটা আইবা না দেশে বাইতে পারলা দেশে আনো লুকাই দিয়ে বুঝছো, আর লুকাইয়া দাওয়া দেশা লইও মানে এক মাইরে হুষ্টি করে দিব,
হ্যাঁ হ্যাঁ তো দালি আছে মারিতাম লুকাই হইয়া।
ও মারি দিও।
ঠিক আছে দাদি সাথে মারি দিম জায়গাতে।
হ্যাঁ আচ্ছা যাই আইছি।
দাঁড়িয়ে কিতা খরচ দি
আসার আলী রে মারতাম,
কিতা করছে আসার
আমার মর বাইরে মারতে সাথীরা লাইট গেছিল করি তোমার ময়ের সামনে মুখ দেখাইতাম পারি না। আও খাইছি শোনার স্যার ও দাদি তান করলা সব লাইলে।
ই দাদি খোলা কাটিলে পুলিশ আইবা, জেলও নিবা, কেস হইব, সেও তো মরবো, আর নিজেও 20 বছরের লাগি নি সারা জিন্দগির লাগি নি জেল খাটা করবো। ই দাদি না মারিয়া এগু টেকার পাগল, এগুলো টেকা তোরা খরচ করিলে এগুলো পালাই ফিটা যায়, টাকা 5000 খরচ করতে পারলে পালা ফালাই করতে পারবে। কাম করে বুদ্ধি করে টাকা 5000 আগে খরচ করিলা, তারা টাকা 5000 দিলে দিলে হি মারার লাইন দিব। আর তোর মানুষ যেগুলো আসলো যে ওগুলো লগে করে এনে দেখাইলে করে আগে দিলে টাকা দিয়া বুক করিলে যারা ঘুরে লগে এনে দেখাইয়া ও
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দাঁত হয়ে দি আসার আলী আসু কেউ ফাইলছে।
দাদা দি আমি যাই।
তুমি তোমার মর ঘরের বাইরে মাইছিলা না নি? এগে তো ঘরে গিয়া মারেন না, ও কারণে কইছি তোমারে মারি টাকা 5000 দিম, টাকা 5000 দিম, আনলিমিটেড মারি।
কিতা হইছে? কেন তোরা আমার কানে মারতে? 5000 নেই না।
হ্যাঁ আমার মোর ঘর বাইরে মারমু তোরা। হ্যাঁ তাহলে এই গিয়া তাকে তুমি, তাহলে এই গিয়া
ঠিক আছে, ওইব যা যা।
ওর ভাই গেল আবার না খাইনি কোনবা গেলা গেলি।
ওই আয় আয়, ও দেখবে গেছিলাম মারি বুড়ি, আয় দেখবা, চলো।
নো নো ও নব আমি ওইগুলো কিলা মারি তুমি দেখিস আরে দেখি দেখবে কিলা মারি তোর আমার ফোন পুরা।
বেটা নই ওই দুটো বেটা নাই।
ও দেখবে আমি কিলা মারি লাগতি বইয়া আসার আলী চাচা ইয়া কি বলি না কিলো মারা মারা শুরু করে
হ্যাঁ, শুরু কর, শুরু কর।
আর মারবাই আর মার। ও দেখ রে দেখ দেখ।
ইয়াল্লা ইয়াল্লা, হইছে হইছে, আর মারিও না, আর মারিও না, হইছে আর।
দেখছ দেখিলাম আসি।
হ্যাঁ,
আর কোনোদিন লাগলে আমার কইস এগু যাই যা বাদ দে মারছি তো।
চলো আর দিতাম না। ইয়াল্লা, দুই বাড়ি দিস না তুই।
টেকা 5000 দিল, শরীরের বেদনা জায়গা তো রইল, গিয়ে মারল নি না ফিটির মাঝে ফাল মারলো, ফিফড়িয়া বুঝবাইছে ফাল মারছে। টেকা এখন দিছে কমাস কম তো তোরা জুড়ে মারতো না, শরীরের বেদনা ইটা জেলা হল্লা রইছে।